এই মুহূর্তের বিগ breaking news, বুঝতেই পারছেন কারা। মেডিকেল পরীক্ষা করিয়ে বেরোনোর সময় চিৎকার করে বেফাঁস shahajahan। খুন থেকে নারী নির্যাতন, সন্দেশখালির বিতর্কিত তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে একাধিক। তবে তারই এবার দাবি সব অভিযোগ মিথ্যে, তাকে ফাঁসানো হয়েছে মন্তব্য করেন shahajahan। বুধবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে একথা বলেন তিনি। বুধবার মেডিকেল পরীক্ষার জন্য শাহজাহানকে নিয়ে যাওয়া হয়েছিল। গাড়িতে ওঠার সময় আচমকায় খানিক চিৎকার করে তিনি বলে ওঠেন, আমি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। এখানেই শেষ নয়, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে সন্দেশখালির এই নেতা দাবি করেন সব মিথ্যে, আমায় ফাঁসানো হয়েছে। জানা যাচ্ছে, মেডিকেল পরীক্ষার পর যখন ed আধিকারিকেরা শাহজাহানকে সিজিও কমপ্লেক্সে নিয়ে আসেন, সেই সময় আর্থিক লেনদেন সংক্রান্ত প্রশ্নের জবাবেও সব মিথ্যে বলে দাবি করেন তিনি। তিনি ষড়যন্ত্রের শিকার এই মন্তব্য করেই অবশ্য থেমে থাকেননি সন্দেশখালির নেতা। তিনি আরও বলেন, বুঝতেই পারছেন এই ষড়যন্ত্র কারা করেছেন, কাদের দিকে আঙুল শাহজাহানের। ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেও কারো নাম নেননি তিনি। প্রসঙ্গত, রেশন দুর্নীতি কাণ্ডে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারির পরই উঠে আসে শাহজাহানের নাম। এই কাণ্ডের তদন্তে গত 5ই জানুয়ারি তার বাড়িতে হাজির হয়েছিলেন ed আধিকারিকেরা। তবে তল্লাশি চালানো তো দূর, উল্টে মার খেয়ে ফিরতে হয় তাদের। এই ঘটনার পর প্রায় 2 মাস ফেরার থাকার পর গত 29শে ফেব্রুয়ারি রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার হন সন্দেশখালির এই নেতা। এরপর cbi এবং ed গ্রেপ্তার করে শাহজাহানকে। ed সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যেই তার একাধিক দুর্নীতির সন্ধান মিলেছে। এর মধ্যে অন্যতম হলো মাছের ব্যবসার আড়ালে চলতে থাকা আর্থিক দুর্নীতি। কেন্দ্রীয় এজেন্সির দাবি, মাছের ব্যবসার আড়ালে কালো টাকা সাদা করার কাজ করতেন shahajahan। এভাবে কয়েক কোটি কালো টাকা তিনি সাদা করেছেন বলে দাবি। যদিও শাহজাহানের দাবি এ সব কিছু মিথ্যে, তিনি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার বললেন সন্দেশখালির নেতা।